আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়ছে না। তো এটার মেইন একটা কারণ হতে পারে হচ্ছে যে আপনার ফেসবুকের যে সেটিংস রয়েছে আপনার সেখানে সেটিংস করাটা ঠিক হয়নি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফেসবুকের সেটিংসগুলো ঠিক করবেন যার মাধ্যমে আপনার ফলোয়ার বাড়বে। তো তার আগে আরো নতুন নতুন টিপস পেতে আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। তো মোবাইল ফোনের স্ক্রিনটি লক্ষ্য করুন।
প্রথমে চলে যাবো আমরা ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এই যে উপরে যে প্রোফাইলের আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন আপনার সেটিংসের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে আপনার নিচের দিকে আসলে এখানে যে একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে যে how people can find you, এই যে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে আপনার এই যে who can send you friend request, এটা যদি এভরিওয়ান থাকে, ঠিক আছে, আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। দেন ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এই যে নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, হ্যাঁ, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে জাস্ট এই যে এটা বাদে, হ্যাঁ, বাকি সবকিছু আপনি পাবলিক করে দিবেন, ঠিক আছে। আর এই দুইটা জিনিস অবশ্যই আপনারা চালু রাখবেন, ঠিক আছে, কারণ এই দুইটা জিনিস অনেক ইম্পর্টেন্ট আপনার ফলোয়ার্স বাড়ানোর ক্ষেত্রে। তো আপনি যদি এই সেটিংসগুলো আমার মতো করে রাখেন তাহলে ইনশাল্লাহ আমি বলবো যে আপনাদের ফলোয়ার্স বাড়বেই। আমার যেমন আস্তে আস্তে বাড়তেছে, আপনাদেরও বাড়তে থাকবে। ধন্যবাদ সবাইকে।